Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। আমার সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের দুশো পঁচানব্বই নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত দশটা বেজে গেছে, তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে রাখছি দুটো ঘটনা। প্রথম ঘটনা পাঠিয়েছে পূর্ব মেদিনীপুর জেলা থেকে স্নিগ্ধা দাস। স্নিগ্ধা আমাদেরকে আগেও ঘটনা পাঠিয়েছে। আর দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে পূজা রয়। পূজাও আমাদেরকে এই প্রথমবার নয়, আগেও ঘটনা পাঠিয়েছে আমাদের এই pretpokkho চ্যানেলে। স্নিগ্ধা ও পূজা দুজনেই আমাদের চ্যানেলের অনেক পুরনো শ্রোতা, তাই এদেরই দুটো ঘটনা নিয়ে আজকের এপিসোড সাজিয়েছি। আর বেশি দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের দুশো পঁচানব্বই নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। হ্যালো রাজদা, আমি মেদিনীপুর জেলার ছোট্ট শহর তমলুক থেকে স্নিগ্ধা দাস তোমাকে লিখছি। দাদা কেমন আছো? আশা করি তুমি এবং pretpokkho পরিবার খুব ভালো আছে। আমি তোমার কণ্ঠস্বরের খুব বড় ভক্ত। দুশো ছিয়াশি নম্বর এপিসোডে আমার পাঠানো ঘটনা সিলেক্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে আমি খুবই আনন্দিত। আপনাদের কমেন্ট আমাকে নতুন কিছু লিখতে সাহস প্রদান করে। দাদা তোমার খুব বড় ভক্ত সায়ন্তন, ওর নামটা তুমি একবার নিও। হ্যালো সায়ন্তন, তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। তুমি এইভাবেই স্নিগ্ধার মতো আমাদের পাশে থেকো। ঘটনা শুরু করা যাক। এই রহস্যময় পৃথিবীতে কেউ যদি আমাদের সব থেকে আপন হয় তা হয়তো মাই হবে। তার সাথে আমাদের সম্পর্ক যেন জন্ম জন্মান্তরের। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে আমার এক জেঠুর বাড়ি। তার দুটো বিয়ে, প্রথম পক্ষের একজন ছেলে আর দ্বিতীয় পক্ষের একজন মেয়ে। পাড়ার অনেকের মুখে শোনা যায় যে প্রথম স্ত্রী দেখতে খারাপ হওয়ায় তিনি জেঠুর হাতে প্রত্যহ নির্যাতন ও অকথ্য গালিগালাজের শিকার হতেন। এবং এখানেই শেষ নয়, সবশেষে তাকে মেরে ফাঁসি দিয়ে দেন তার স্বামী আর শাশুড়ি। শুনলেও গায়ে কাঁটা দেয়। আমি ঘটনার সুবিধার্থে সেই জেঠুর ছেলের ভাষায় ঘটনাটা তুলে ধরলাম। আমি তখন অনেক ছোট, ঘটনাটি অনেক বছর আগের। গ্রাম বাংলায় শীত তখন জাঁকিয়ে পড়েছে, পিঠে পুলিও বানানো হচ্ছে ঘরে ঘরে। এমনই একদিন বিকেলবেলায় প্রত্যেক দিনের মতো কয়েকজন বন্ধু এলো আমাকে খেলতে যাওয়ার জন্যে ডাকতে। মা আর ঠাকুমা তখন বাড়িতেই ছিলেন। আমি বন্ধুদের সাথে বাড়ি থেকে কিছুটা দূরে একটা মাঠে খেলতে যাই। তখন বিকেল সাড়ে চারটে বাজে। আমার সাথে আমার বন্ধুরাও আমার বাড়িতে এলো মাঠে খেলার পর, কারণ এবার আমার বাড়ির ছাদে খেলা হবে। পরের দুদিন ছুটি, তাই আমাদের মনে দারুণ আনন্দ।
আমি বাড়ি এসে কাউকে দেখতে পেলাম না। মাকে ঠাকুমাকে অনেকবার ডাকা সত্ত্বেও যখন তারা কোনো সাড়া দিলেন না, তখন আমি বাকিদের ছাদে উঠে যেতে বললাম আর তাদের উদ্দেশ্যে বললাম, তোরা ওঠ, আমি মাকে খুঁজে একটু পরে আসছি। সিঁড়িতে ওঠার পর প্রথমে একটা বাঁক পড়ে, তারপর আরও কয়েকটা সিঁড়ি, তারপরে ছাদ। প্রথমে যে উঠেছিল ওই বাঁকের কাছে উঠতে তার মাথায় কারোর পায়ের ধাক্কা লাগে। সে উপরে তাকিয়ে দেখে আমার মা সেখানে ঝুলছে। তার পেছনে যারা যারা উঠছিল এবং সে সবাই দেখে আমার মায়ের চোখগুলো যেন ঠিকরে বেরিয়ে আসছে এবং আমার মায়ের জিভ মুখের থেকে অনেকটা বেরিয়ে এসেছে। উফ, কি বীভৎস দৃশ্য! কিন্তু এত কিছু ঘটার পরেও তার মুখের কোণে এক টুকরো হাসি। এখানে আগেই বলে রাখছি, যে ছেলেটির মাথায় আমার মায়ের পা লাগে, সে এমনই ধাক্কা খেয়েছিল এই দৃশ্য দেখে যে সে আজ পর্যন্ত কথা বলতে পারেনি, তাকে যেন বোবায় ধরে। তারপর ওরা নিচে নেমে এসে আমাকে বলে যে দেখ তোর মায়ের কি অবস্থা। আমি এই অবস্থা দেখে কি করব বুঝতে পারছিলাম না। আমি ঠাকুমাকে খুঁজতে বের হই। ঠাকুমাকে দেখতে পাই আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে আরেকটা বাড়িতে তিনি সেই বাড়িতে বসে গল্প করছেন। ঠাকুমাকে গিয়ে প্রশ্ন করলাম, জানো মায়ের কি হয়েছে? চলো বাড়িতে গিয়ে দেখবে চলো। তার জবাব ছিল,
আমি তো এসব কিছু জানি না, আমি তো বাড়িই ছিলাম না।
অনেক রাতে মায়ের নিথর দেহটা নিচে নামানো হয়, তারপর দাহ করতে নিয়ে যাওয়া হয়। গ্রামে তখন কেউই পুলিশ কেসে জড়াতে চাইত না, তাই সকলে আমার বাবাকে উপদেশ দেয় যে চুপচাপ এই দেহ দাহ করা হোক, না হলে পোস্টমর্টমের ঝুঁকি আর সবার হয়রানি। আগে তো অনেকবার আমার সামনে বাবা মাকে মেরেছে, আমি কিছু বলতে গেলে আমাকেও মেরেছে। কই তখন তো মা সারা জীবনের জন্যে চুপ করে যায়নি, তাহলে আজ কেন মা কেন চুপ করে শুয়ে আছে? আট বছরের মাতৃহারা আমার মন উতলা হয়ে উঠছিল আর বারবার এই প্রশ্ন আসছিল আমার মনে, মা কেন চুপ করে গেল? খেলতে যাওয়ার আগে পর্যন্ত মা কতই হাসি খুশি ছিল, কিন্তু কি যে হয়ে গেল কে জানে। অল্প বয়সে মাতৃহারা হওয়ার যন্ত্রণা যে কি, আমি তারপর থেকে বুঝতে পারি। এসব ঘটনা ঘটার কিছুদিন আগে একজন গুণীন আমাদের পাড়ায় আসেন এবং মাকে দেখে তিনি বলেছিলেন, তোর হাতে আর বেশি দিন নেই রে মা, তোকে সত্যি কথাই বললাম। এই কথা শুনে সেই দিন মা খুব হাসছিলেন। আমাকেও তিনি বলেছিলেন যে সেই গুণিন বাবাজি এসে বলেছেন যে তার মৃত্যু আসন্ন, কিন্তু আমি এবং মা কেউই সেই কথায় পাত্তা দিইনি।
মায়ের শ্রাদ্ধের ঠিক আগের দিন রাতে হঠাৎ করেই আমার মনে হয় আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে কেউ একজন দাঁড়িয়ে আছে আর আমাকে হাত নেড়ে ডাকছে। লাল পাড় সাদা শাড়ি পরা। আমি ঠিক বুঝতে পারছিলাম না যে কে দাঁড়িয়ে ডাকছে ওখান থেকে। আমি যেন কোনো এক মায়ার জালে জড়িয়ে তার দিকে চেয়ে থাকলাম। আমি ভুলেই গিয়েছিলাম যে রাত তখন অনেকটাই হয়েছিল। আমি ভুলেই গিয়েছিলাম যে আমাকে অনেকেই বারণ করেছিল রাতের বেলায় যেন আমি একা না বার হই মায়ের শ্রাদ্ধ মেটার আগে। আমি সেই ছায়ামূর্তির দিকে এগিয়ে যেতে যেতে আমার কানে একটা কথা ভেসে আসে। সেই ছায়ামূর্তি আমাকে বলছে,
ভালো থাকিস বাবা, ভালো থাকিস।
আমি সেই ছায়ামূর্তিটির অনেকটাই কাছে অবধি চলে গিয়েছিলাম, কিন্তু সে হঠাৎ করেই দূরের অন্ধকারে কর্পূরের মতো দপ করে উবে গেল। অন্ধকারের সাথে মিশে গেল বললেই ঠিক বলা হবে। তারপর আমি ঘরে ফিরে আসি। মায়ের মৃত্যুর পর বাবা আবার বিয়ে করে, কিন্তু এই মা আমাকে কখনোই নিজের সন্তানের মতো দেখেনি। সৎমায়ের অত্যাচারের মাত্রা যখন বেড়ে যেত বা আমার যখন শরীর খারাপ বা জ্বর হতো, সেই সময় বিশেষ করে রাতের বেলায় অনুভব করতে পারতাম একটা নুপুরের শব্দ, আর সেই নুপুরের ছমছম আওয়াজ ওপরের সিঁড়ি থেকে নেমে আসছে, আর তারপর আমার দরজাটা আলতো করে ফাঁক হতো। তন্দ্রাচ্ছন্ন অবস্থায় নাকি স্বপ্ন দেখতাম জানি না, কিন্তু আমি অনুভব করতাম আমার বিছানার পাশে সারা রাত কেউ বসে আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, কিন্তু আমি কাউকেই দেখতে পেতাম না। হয়তো এটা আমার মনের ভুল ছিল, কিন্তু বাড়ির অনেকেই এই নুপুরের শব্দ শুনতে পেতেন। একবার পাশের বাড়ির এক কাকিমা গভীর রাতে তার বাথরুমে যাওয়ার প্রয়োজন হয়ে পড়েছিল, সেই বলে সে বাইরে বের হন। হঠাৎ করেই আমাদের ছাদের দিকে তার চোখ পড়ে, আর তিনি লক্ষ্য করেন যে একজন মহিলা লাল পাড় সাদা শাড়ি পরে আমাদের ঘরের ছাদে দাঁড়িয়ে রয়েছে। তিনি স্পষ্ট বুঝতে পারেন তার কপালে বড় টিপ আর সিঁদুর, চুল খুলে সারা ছাদে হেঁটে বেড়াচ্ছে। আমার বয়স এখন আঠাশ বছর, এখন এসব আর দেখা যায় না। তবে আজও আমার শরীর খারাপ হলে মা আসেন। ঠাকুমা মারা গেছেন অনেক আগে কোনো অজানা কারণে। বাবা এখন হাঁটতে পারেন না। তবে আমি আমার মায়ের আশীর্বাদে ভালোই আছি। যার কেউ নেই তার তো ভগবান আছে, তাই না? Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম।
তো এই ছিল ঘটনা স্নিগ্ধা আমাদেরকে পাঠিয়েছে। স্নিগ্ধা আরও লিখেছে আমাকে যে দাদা এই ছিল ঘটনা। মাতৃহারা জীবন যে কতটা অসহায় তা এই দাদার ঘটনা শুনলে বোঝা যায়। শুধু তো একটা দশ মিনিটের ঘটনা শুনলে তার কষ্ট অনুভব করা যাবে না, তাও যদি তুমি এইটুকুটা পড়ে শোনাও সেই দাদা খুব খুশি হবে। ভালো থেকো দাদা, আমাদের আরও ভালো ভালো ঘটনা শুনিও। ভালো থাকুক pretpokkho, ভালো থাকুক pretpokkho পরিবার। pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। আজকের মতো টাটা। অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের ঘটনাটা কেমন লাগলো। সত্যিই খুব দুঃখজনক ঘটনা। এই ধরনের ঘটনা আগে আমরা শুনিনি বললে ভুল হবে, কিন্তু প্রত্যেকটা ঘটনাই একে অপরের থেকে একটু না একটু ভিন্ন তো হয়ই। কারোর জীবনে কষ্ট, কারোর জীবনে ভয়, কারোর জীবনে ভালো, কারোর জীবনে মন্দ, এইসব জিনিস নিয়েই আমরা কত ঘটনা এখনো পর্যন্ত শুনে এসেছি। আর আমাদের খুব সামনে আমাদের তিনশোতম এপিসোড। আমি সকল শ্রোতা বন্ধুদের অনুরোধ করব যে ভালো ভালো ঘটনা পাঠাও, যাতে কিনা সেই সব ঘটনার মধ্যে থেকে সিলেক্ট করে আমি তিনশো নম্বর এপিসোডটা সাজাতে পারি। যারা রেগুলার আমাদেরকে ঘটনা পাঠায় তাদেরকে তো আরও বেশি করে বলবো যে তোমরা ঘটনা পাঠিয়ে দাও। আর ঘটনা পাঠাতে গেলে কি করতে হবে, ঘটনা পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho at the rate Gmail dot কমে। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. ঘটনা তোমরা এখানে পাঠিও। আর ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে পূজা রয়। বেশি দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের দুশো পঁচানব্বই নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। হ্যালো রাজদা, প্রথমেই তোমাকে নতুন বছরের শুভকামনা জানাই। আশা করি তুমি ভালো আছো, আর হ্যাপি হোলি ইন অ্যাডভান্স। প্রেতপক্ষের নতুন নতুন ঘটনাগুলো শুনতে খুবই ভালো লাগে। আমার পাঠানো ঘটনা যদি ভালো লাগে তোমার, তুমি তোমার চ্যানেলে পড়ে শুনিও। এই ঘটনাতে আমি আমার বোনের নামটা পাল্টে দিয়ে লিখছি। শুরু করছি ঘটনা। এই ঘটনাটি ঘটে আমার নিজের বোন নিকিতার সাথে। আমার বোনের স্বামী তার ট্রান্সফার হয়ে যায় একটা গ্রাম্য এলাকায়। তিনি সেখানে একটা স্কুল টিচারের চাকরি পায়। এখানে গ্রামের নামটা উল্লেখ করলাম না। নতুন গ্রাম, নতুন জায়গা, নতুন পরিবেশ। সেখানে একটা ভাড়া বাড়ির ব্যবস্থা হলো। সেটা স্কুল থেকে বেশি দূরে নয়। ঘটনাটা কিছুদিন পর থেকে তাদের সাথে শুরু হয়ে যায়।
আমার বোনের সুগন্ধি লাগাবার খুব শখ, কোথাও বেড়াতে গেলে পারফিউম কিনবেই কিনবে। আমার বোন নিজের চুলেও একটা খুব চড়া সুগন্ধি লাগাতো। নিকিতা যদি কারুর পাশ থেকে হেঁটে চলে যেত, একটা অদ্ভুত সুগন্ধ তার সারা গা থেকে আসত। এবার সেই ভাড়া বাড়িটার একটু বিবরণ দিই। বাড়িটা তিনতলা, নিচের দুতলায় ভাড়াটে এসে যাওয়ায় তিনতলাটা আমার বোন আর তার স্বামীর জন্যে বরাদ্দ হয়। তিনতলা হওয়ার জন্যে পুরো ছাদটা তারা ব্যবহার করতে পারত। বাকি দুজন ভাড়াটিয়ে ছাদে তেমন আসতই না। নিকিতার স্বামী কাজে চলে যাওয়ার পর নিকিতা বাড়ির সব কাজ শেষ করে স্নান করে সমস্তটা সময় ছাদেই কাটাত। নিকিতার ফুল গাছের ভীষণ শখ। ছাদে নানান রকমের ফুলের গাছ লাগিয়েছিল আর সারাটা দিন সেই ফুল গাছগুলোর মধ্যে যেন হারিয়ে থাকত সে। তার নাকি এইভাবে থাকতে ভীষণ ভালো লাগে। কোনো বই পড়া নয়, কোনো গান শোনা নয়, শুধু গাছ আর গাছ। কিন্তু নিকিতা একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করে যে সে যখন ছাদে থাকত তখন কোনো রকম কোনো অসুবিধে হতো না, কিন্তু সে যখন ছাদ থেকে নিজের ঘরে আসত সে অনুভব করত যে সারা ছাদে কেউ হেঁটে বেড়াচ্ছে। কিন্তু নিকিতা কখনো কাউকে ছাদে বা তিনতলায় আসতে দেখেনি। নিকিতা আবার মনে মনে ভাবত, বিল্ডিংয়ের বাকি লোকেরা হয়তো মাঝে মাঝে ছাদে আসে আর সেই শব্দই সে শুনতে পায়। ঘটনাটা শুরু হয় একদিন। সেই দিন নিকিতার কাজ করতে করতে খুব দেরি হয়ে যায়, স্নান করতেও দেরি হয়, আর সেই দিন কারেন্টটা গেল অফ হয়ে। আশেপাশ থেকে জানতে পারল যে কিছু একটা ইলেকট্রিকের কাজ হচ্ছে, তাই দু থেকে তিন দিন হয়তো কারেন্ট আসবে না। নিকিতা সেই দিন চুলে শ্যাম্পু করে পারফিউম লাগিয়ে ভর দুপুর বেলায় ছাদে খোলা চুলে বসে চুল শুকাতে লাগে। চাটাই পেতে সে চুল খুলে শুয়ে রয়েছে। হঠাৎ করেই নিকিতার মনে হয় তার পাশ দিয়ে যেন কেউ দৌড়ে চলে গেল, আর এতটাই জোর তার চুলগুলো যেন দপ করে কিছুটা উড়ল। নিকিতা ধরফর করে উঠে দেখে ছাদ পুরো ফাঁকা, কেউ কোথাও নেই। সে তারপর ঘরে উঠে চলে আসে। কিন্তু এরপর থেকে নিকিতার ছাদে যখনই সে যায় তার মনে হয় যেন ছাদে ও ছাড়া আরও কেউ আছে। রুমের ভেতরে থাকলেও নিকিতার মনে হতে থাকে যে কেউ তাকে আড়াল থেকে দেখছে। কখনো মনে হয় বাথরুমের ভেতর থেকে, কখনো মনে হয় রান্নাঘর থেকে। নিকিতা একটু একটু ভয় পায়, কিন্তু যখন সে দেখে সেখানে কেউ নেই সে ব্যাপারটাকে উড়িয়ে দেয়, আর তার স্বামীকেও সে কিচ্ছু জানায় না। তারপর যখন নিকিতা দুপুরে কাজ করে একটু ঘুমাতো, সে মাঝে মাঝেই একটা পচা গন্ধ পেতে আরম্ভ করল। পচা আষ্টে মাংস পোড়া গন্ধ।
নিকিতা এরপর থেকে একটা স্বপ্ন দেখতে আরম্ভ করে যে একটা লম্বা চওড়া পুরুষালী চেহারার মানুষ স্বপ্নের মধ্যে নিকিতাকে ডাক দেয়। তার মুখ স্পষ্ট দেখা যায় না, কিন্তু তাকে বলতে শোনে সে নিকিতাকে বলছে, চলো আমার সাথে, চলো। আস্তে আস্তে নিকিতা রোগা হয়ে যেতে আরম্ভ করল। সবাই বলতে আরম্ভ করল, এ কি অবস্থা, খাওয়া দাওয়া ঠিক করে করো না নাকি, এত রোগা হয়ে যাচ্ছ কেন? নিকিতা এইদিকে স্বপ্ন দেখা বন্ধ হয়নি এবং সে সেই পচা গন্ধটাও মাঝে মাঝেই পায়। প্রতিদিন সেই স্বপ্ন সে দেখে। আর একদিন কিং কর্তব্য বিমূঢ় হয়ে সে তার স্বামীকে সমস্ত ঘটনা বলে দেয়। সে বলে সে একটা মানুষকে প্রতিনিয়ত স্বপ্নে দেখছে, কিন্তু তার মুখ দেখতে পাওয়া যায় না। কিন্তু নিকিতার স্বামী সমস্ত কথা শুনে বলে, এ সবই তোমার মনের ভুল। দিন দিন নিকিতার অবস্থা খুবই খারাপ হতে লাগলো। নিকিতা এরপর মাকে ডেকে পাঠায় তার কাছে এবং মা গিয়ে নিকিতাকে বলে কিছুদিন সে নিকিতাকে তার সাথে নিজের বাড়িতে নিয়ে যাবে, কেননা মায়ের নিকিতার এই ব্যাপারটা ভালো ঠেকছিল না। তাই বাড়ি গিয়ে নিকিতার মা এক ওঝার কাছে নিয়ে যায় নিকিতাকে। ওঝা নিকিতাকে দেখে সাথে সাথে বলে ওঠে যে নিকিতার ওপর এক আশিক জিনের নজর পড়েছে। সেই ওঝা এরপর নিকিতা আর মাকে বলে, তোমরা যে বাড়িতে থাকো সেই বাড়ির তিনটে তলা, তাই না? অদ্ভুত ব্যাপার, সেই ওঝা এই ব্যাপার যে কিভাবে জানল সেটা নিকিতা এবং মা বুঝতে পারল না। ওঝা বাবাজি আরও বলেন, সেই তিনতলার রুমটা বহুদিন পরিত্যক্ত অবস্থায় থাকায় সেখানে ওই আশিক জিন ডেরা বাঁধে। এমনিতেই সেই ঘরে কারুর যাতায়াত ছিল না, আর সেই ছাদটাও ছিল ফাঁকা, তাই সেই জিন সেখানে থাকতে আরম্ভ করে। নিকিতা এবং তার স্বামী যখন সেই বাড়িতে থাকতে শুরু করে, সেই জিন বিচলিত হয়ে ওঠে। তারপর নিকিতা গায়ে যে সুগন্ধি লাগাতো, খোলা চুলে থাকতো, ওই গন্ধটা ওর খুব ভালো লেগে যায় আর নিকিতাকেও সে ভালোবেসে ফেলে। এবং সেই আশিক জিন এবার নিকিতাকে তার সাথে নিয়ে যেতে চায়। ওঝা সব বলার পর বলল যে, আমি একটা তাবিজ দিচ্ছি, এই তাবিজটা যেন এক বছর হাতে পড়া থাকে নিকিতার, আর সেই বাড়ি অবিলম্বে যেন বদলানো হয়, আর সেই ঘর ছাড়ার আগে নিকিতার ব্যবহার করা এক জোড়া কাপড় আর যে সুগন্ধি সে গায়ে লাগায় সেই সুগন্ধি সেই ঘরে ছেড়ে আসতে হবে। ওঝা বাবাজির কথা মতো সমস্ত কাজ করা হয় আর নিকিতার স্বামীও সেই বাড়ি পাল্টে ফেলে। সেই বাড়ি পাল্টানোর পর থেকেই নিকিতা আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে আর এখন সে ভালোই আছে। রাজদা, এই ছিল ঘটনা। ভালো লাগলে পড়ে শুনিও। ভালো থেকো।
Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনে নিলাম। আশিক জিনের ঘটনা এর আগে প্রেতপক্ষে একবার আমি শুনিয়েছি, কোন এপিসোড ঠিক মনে পড়ছে না, তবে আশিক জিনের ঘটনা আমার কাছে এসছে এইটুকু বলতে পারি। তোমাদের কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এবার চলে যাব একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে চুমকি ঘোষ, টুম্পা সহদেব, তনুশ্রী ব্যানার্জি, মন্দিরা চ্যাটার্জি, সোমনাথ দাস, প্রতনু ব্যানার্জি, মোহাম্মদ মঞ্জু, সৌমিত্র সর্দার। কমেন্ট করেছে রিঙ্কু চৌধুরী, সৌজাত্য ঘোষ, নন্দিতা পাল, প্রিয়া লাইফস্টাইল, অমিতা ঠাকুর লিখেছে চলে আসলাম তোমার সুন্দর ভয়েসে ঘটনা শুনতে, জানি দারুণ হবে। কমেন্ট করেছে স্মৃতি রঞ্জন ঘোষ লিখেছে ঘটনা শোনার আগেই কমেন্ট করছি, আরও একবার ভয় পেতে চলে এলাম। কেমন আছো রাজদা? আমি খুব ভালো আছি আর আশা করি তুমিও খুব ভালো আছো। কমেন্ট করেছে Abhi studio, Kakoli Patra, S J vlog লিখেছে ভাই ঘটনা দুটোই খুব ভালো ও ভয় লাগলো, কিন্তু যাই হোক না কেন পরের ঘটনার অপেক্ষায় থাকলাম। কমেন্ট করেছে সব্যসাচী চক্রবর্তী, স্বপ্না বাজল, অজন্তা হোড় লিখেছে প্রথম ঘটনাটা সত্যি অলৌকিক ঘটনা এবং অদ্ভুত ঘটনা, আর দ্বিতীয় ঘটনাটাও সাংঘাতিক। কমেন্ট করেছে Antim sad movement, Ashik M D, Sudeshna Sinha Roy লিখেছে দুটো ঘটনাই ভীষণ ভালো লাগলো, প্রথম ঘটনাটা অলৌকিক টাইপের আর দ্বিতীয় ঘটনাটাও ভীষণ ভয়ের ছিল, তবে ভালো লাগলো। কমেন্ট করেছে একলা পথের পথিক রে ভাই, পাপড়ি চক্রবর্তী, শেখর দত্ত, ফুলবাগান, সুদীপ্তা দাস আর গীতা গোস্বামী। এই সবকটা কমেন্টই এসছে গোয়া থেকে পুনে ফেরার পথে হাইওয়েতে কে তাড়া করেছিল আমাদের গাড়িকে প্রেতপক্ষের দুশো বিরানব্বই নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্যে তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.